প্রিয় দর্শক, আপনার যদি কোনো ফোন হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায়, কিংবা আপনি কোনো ফোন যদি আপনার বিক্রি করে দেন এবং আপনার ওই ফোনে যে জিমেলটা থাকে, এই জিমেলটা আপনি কিভাবে আবার ফেরত পাবেন কিংবা আপনি ওই জিমেলটা কিভাবে লগ আউট করবেন। কারণ আপনি যদি লগ আউট না করেন তাহলে আপনার ফোনের সমস্ত ভিডিও, ছবি এবং আপনার পার্সোনাল ডকুমেন্টস তারা পেয়ে যাবে, অর্থাৎ এটা বেহাত হয়ে যাবে। তো এই কারণে আপনি যদি আবার নতুন কোনো ফোন কিনেন তাহলে কি করবেন, ওই ফোনটা কিনে আপনার জিমেলটা আবার লগ ইন করবেন। লগ ইন করার পর ওটা কিভাবে আপনি সেখান থেকে লগ আউট করবেন সেটা আমি আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আপনি আপনার যে ফোনটা আছে ফোনের যে মানে সেটিংস আসে, সেটিংস অপশনে চলে যাবেন। আমি সেটিংস অপশনে গিয়ে দেখা দিচ্ছি আপনাকে। সেটিংস থেকে আপনি চলে যাবেন আপনার যে গুগল যে অপশনটা আছে সেই গুগল অপশনে চলে যাবেন। গুগল অপশনে চলে যাওয়ার পর সেখান থেকে দেখবেন যে আপনার ইমেলটা শো করবে। এই ইমেলটা শো করবে যেখানে ওই অ্যারো চিহ্নটা থাকবে, এই যে অ্যারো চিহ্নটাতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নটাতে ক্লিক করার পর এখানে দেখবেন যে গুগল অ্যাকাউন্ট নামে একটা এই যে ঘর আছে, গুগল অ্যাকাউন্ট, এই ঘরে আবার ক্লিক করে দিবেন। ঘরে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার গুগল অ্যাকাউন্টের নিচে দেখবেন যে home, personal information, data and privacy এবং এখানে একটা আছে সিকিউরিটি নামে একটা অপশন আছে। এই যে সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন যে your devices নামে একটা অপশন পাবেন, your devices, your devices click করবেন। ইয়োর ডিভাইসেসে ক্লিক করার পর একটু সময় নেবে, তখন দেখতে পাবেন এখানে আপনার যে গুগল অ্যাকাউন্টটা যে সমস্ত আপনার ডিভাইসে ইনস্টল করা আছে সেই ডিভাইসগুলো এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এখন মনে করেন যে এই ডিভাইসটা যে রিয়েলমি, এইটার থেকে আমার গুগল অ্যাকাউন্টটা কি করবো, লগ আউট করবো। তো এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করে দিচ্ছি। অ্যারো চিহ্নটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথমে দেখবেন যে এখানে সাইন আউট নামে একটা অপশন আছে, সাইন আউট। এই সাইন আউটে ক্লিক করে দিবেন। সাইন আউটে আমি ক্লিক করে দিচ্ছি। আবার এখানে দেখবেন যে এখানে সাইন আউট দেখাচ্ছে, আবার সাইন আউটে ক্লিক করে দিলাম। তো সাইন আউটে ক্লিক করে দেওয়ার পর হবে কি, আমার যে ফোনটা হারাই গেছে, যে ফোনটা হারাই গেছে কিংবা চুরি হয়ে গেছে, ওই ফোনের মধ্যে যে আমার জিমেলটা অ্যাকাউন্ট আছে ওটা তখন অটোমেটিক্যালি কি হয়ে যাবে, লগ আউট হয়ে যাবে। তখন আপনার ছবি, আপনার ভিডিও এবং আপনার সমস্ত ডকুমেন্টস তখন কি থাকবে, নিরাপদ থাকবে। তো আপনারা এভাবে আপনাদের হারিয়ে যাওয়া কিংবা চুরি যাওয়া ফোন থেকে এই গুগল অ্যাকাউন্টটা এভাবে আপনারা ফেরত পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।